Sara মামুনি, কি করো এটা তুমি? হ্যাঁ, ডাক ছানাটাকে বসাচ্ছ পিরামিডিংয়ে?
ডাক্তার এখানে তাপ দিয়ে এখানে ফুটো করে দিচ্ছি।
ফুটো করে দিচ্ছ কেন? কেন?
এখানে
তোমার পিরামিডিং এর ছানাটা কই?
একটা ফেলাই দিচ্ছি।
কোথায় ফেলছো?
ওই যে গুইতে।
ওই গলির মধ্যে?
হ্যাঁ।
তাই? তাহলে এখন কি হবে? তুমি এখন এই ছানাটাকে বসাচ্ছ?
হ্যাঁ।
তাই? এত আইডিয়া তোমার মধ্যে? হ্যাঁ বাবা, তুমি এত চালাক কবে হইলা? সারা, ওয়াও, এই এই পড়ে গেছে। কি করবা এখন তুমি এগুলাকে?
সাজাবো।
কিভাবে সাজাবা? ও ওয়াও, ওয়ান্ডারফুল। হলো না বাবা, এটা তো এলোমেলো হয়ে গেল। ও, এটা অনেক ভালো হয়?
না।
ভালো হয় না? শোনা, একটা ফ্লাইং কিস দাও তোমার। ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস, ফ্লাইং কিস, চুমু দাও, চুমু, ফ্লাইং কিস, ফ্লাইং কিস দাও। ওয়াও, ওয়ান্ডারফুল, thank you সোনা মা।